প্রিয় চাকরি প্রত্যাশী, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে পরীক্ষা ঠিক কবে হবে এবং কিভাবে প্রস্তুতি নেবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসেই যে সকল পদের পরীক্ষা হবে সেটা আপনাদেরকে প্রমাণসহ বুঝিয়ে দিব এবং আমাদের বই থেকে যে হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত ভূমি অধিদপ্তরের পরীক্ষায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে যে জানুয়ারি মাসের চব্বিশ তারিখে বিভিন্ন পদের পরীক্ষা বিভিন্ন স্কুলে পড়েছে, এটার কিন্তু অলরেডি ডেট প্রকাশিত হয়ে গেছে এবং ড্রাইভার, সার্ভেয়ার, তারপরে কম্পিউটার, এছাড়াও নাজির কাম ক্যাশিয়ারের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা যারা বই নিচ্ছেন তাদেরকে বলবো যে ভাই, সাত দিন দশ দিন পরে চাকরি পাওয়া সম্ভব না। চাকরি একটা সাধনার ব্যাপার, আপনাকে বই নিতে হবে এখনই, মিনিমাম এক মাস দুই মাস সময় থাকতে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এবং খারিজ সহকারী, পেশকার, অফিস সহায়ক সহ অন্যান্য পদের পরীক্ষা ফেব্রুয়ারিতেই হবে, এটা কিন্তু আমাদের একটা চাক্ষুষ প্রমাণ। আপনাকে বুঝে নিতে হবে যে ভূমি অধিদপ্তর যেহেতু পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছে, তারা কিন্তু খুব র্যাপিডলি ইমার্জেন্সিভাবে পরীক্ষা নিয়ে নিবে এবং ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। যদি কোনো হরতাল, কোনো আন্দোলন বা বড় ধরনের কোনো প্রবলেম না হয়, সরকার যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি স্টেবল থাকে, তাহলে পরীক্ষা র্যাপিডলি হয়ে যাবে। এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং মহান সৃষ্টিকর্তার একটা অশেষ রহমত যে আমাদের বই থেকে সমাজসেবা অধিদপ্তরের প্রশ্ন কমন এসেছে, আমাদের বই থেকে ভূমি অধিদপ্তরের প্রশ্ন কমন এসেছে, স্বাস্থ্য সহকারীতে প্রশ্ন এসেছে। এছাড়াও আমাদের যে দশতম থেকে বিশতম গ্রেডের জব সলিউশন স্পেশাল বইটা, এই বইটা সকল চাকরির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং একটা কথা বলবো, আপনারা যারা এখনও আমাদের কাছ থেকে বই নেন নাই, তারা জব সলিউশন প্লাস এই ভূমির স্পেশাল সাজেশন এই দুইটা বই নেবেন। টোটাল চার আটশো পঞ্চাশ টাকা দাম পড়বে। এই দুইটা বই পড়লে আপনি ইনশাল্লাহ নিজের যোগ্যতায় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি পেয়ে যাবেন। অলরেডি যদি আপনাদের কাছে আমাদের ভূমি জরিপ অধিদপ্তরের স্পেশাল সাজেশন বইটা থাকে, তাহলে শুধুমাত্র জব সলিউশন বইটা সংগ্রহ করবেন, সেটার দাম চারশো পঞ্চাশ টাকা। তো রেগুলার শত শত মানুষ বই নিচ্ছে। আপনিও যদি হোম ডেলিভারিতে আমাদের বইটা নিতে চান, ডিসপ্লেতে শো করা নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিবেন অথবা কল করে বইটা অর্ডার করতে পারেন। তো এবার দেখে নেন যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিগত পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিল আমাদের বই থেকে এবং সেটারই প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি গুরুত্বপূর্ণ অধিদপ্তর, যেখানে চাকরি পাওয়া অত্যন্ত সহজ এবং সহজবোধ্য হবে তখনই যখন আপনার হাতে সঠিক একটা বই থাকবে। দেখেন, মার্চ মাসে যে পরীক্ষাটা হয়েছিল ভূমি রেকর্ড অধিদপ্তরে এখানে যে দশ নম্বরে যে ম্যাথটা এসেছিল, A plus one by A সমান টু হলে দেখাও যে এত এত এত, এই ম্যাথটাই আমাদের যে ভূমি রেকর্ডের যে স্পেশাল সাজেশন বইটা আছে এই বইটা থেকে হুবহু কমন এসেছে এবং সেই প্রমাণটা আপনাদেরকে এখনই দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বই, দেখেন এই বইটার আমাদের যে ম্যাথ অংশ আছে, ম্যাথ অংশতে গিয়ে আপনি যখন মান নির্ণয়ের যেই উৎপাদক বিশ্লেষণের যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারে যখন আপনি যাবেন, অনেকেই আপনাদের অনেকের কাছেই আমাদের বই আছে, আপনি প্রমাণ দেখে নেবেন। এই যে এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো যদি আপনি মুখস্থ করেন এবং বোঝেন তাহলে কিন্তু এই সূত্র দিয়ে যত ম্যাথ আসুক না কেন আপনি সবগুলা পাবেন। এবং এখানে এক নাম্বার ম্যাথ এবং চার নাম্বার ম্যাথটা মিলিয়েই কিন্তু ওই প্রশ্নটা হয়েছে। শুধুমাত্র প্রমাণ করতে বলছে যে দেখাও যে এত সমান এত। এই দুইটা ম্যাথ যদি আপনারা বোঝেন, এই দুইটা সূত্র যদি আপনারা বোঝেন, তাহলে কিন্তু ওই ম্যাথটা আপনারা সলভ করতে পারবেন। এবং এটা আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসে এবং প্রত্যেকটা চাকরির পরীক্ষায় এমন অসংখ্য প্রমাণ আমরা বিগত অনেক পরীক্ষায় দেখিয়েছি। তো এই কম কাম কম্পিউটার অপারেটরের যে আরো প্রশ্ন আছে, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথায় প্রকাশ, আরো ইংরেজির যত অংশ আছে সব আমাদের বই থেকে হুবহু কমন এসেছে। তো এবার দেখাবো আর একটা ম্যাথ। এই যে দেখেন নয় নম্বরে যে ম্যাথটা, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের বাইরের চারদিকে এত একটি প্রশস্ত আছে এবং মোট কত টাকা খরচ হবে এত পথে ইয়ে করতে, ঘাস লাগাতে। এই যে যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান একুশ মিটার, প্রস্থ সমান এত মিটার, ক্ষেত্রফল সমান এত মিটার, এই যে যেই ম্যাথটা এটা কিন্তু প্রশ্নে এসেছে। এবং আমাদের যেই ভূমি জরিপ অধিদপ্তরের যে বইটা, আমাদের বইয়ের আপনি যদি দৈর্ঘ্য প্রস্থর যে ম্যাথের চ্যাপ্টার আছে সেখানে যান, সাঁইত্রিশ নাম্বার ম্যাথ দেখবেন একদম হুবহু কমন ম্যাথ। এবং এভাবেই আমাদের বই থেকে হুবহু কমন আসে এবং এটা শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া অন্য কিছু না। কারণ আমরা ভাই এত কিছু জানি না বা বুঝিও না, সবই মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং তার দোয়াতেই আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এবং আপনি যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আপনাকে বলবো যে অবশ্যই আমাদের বইটা আপনার জন্য খুব ভালো হতে পারে। এবং আমাদের বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন এবং কুরিয়ার থেকে বই রিসিভ করার সময় কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি বইটা হোম ডেলিভারিতে নেন তাহলে টোটাল চারশো টাকা পড়বে, এখন মাত্র একশো টাকা পাঠাবেন আমাদের নাম্বারে, আর আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং এবং এখন কোনো এমপি নাই, মন্ত্রী নাই, সচিব নাই, কেউ নাই ভাই, আওয়ামী লীগ কেন্দ্রিক বা কোনো রাজনৈতিক দল নাই। এখন একদম স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হবে, যারা পরীক্ষায় পাশ করবে তারাই কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাবে। তাই নিজের যোগ্যতায় সরকারি চাকরি পেতে Hridoy Update চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আপনার ঠিক কোন বই দরকার, কোন চাকরিতে আপনার ইচ্ছা আছে দেখে নিন।